এই যে 29 এম্পিয়ার যেটা দেখছেন, এটা হচ্ছে কিন্তু মাত্র আমার 400 ওয়াট প্যানেলের আউটপুট সানল্যান্ড। তো এটা ছিল আগে 19 এম্পিয়ার, সর্বোচ্চ 19-এর উপরে উঠতো না। তো আমরা একটা কাজ নতুন করছি এটার মধ্যে, সেটা হচ্ছে আগে তারটা ছিল 3RM এবং প্যানেলের মধ্যে যে অরিজিনাল তারটা ছিল ওইটাও ছিল 3RM। তো আমরা সেটা প্যানেলের গোড়া থেকে 4RM তার লাগিয়েছি। তো লাগানোর পরে আমরা যেটা দেখছি যে আমাদের যেটা নর্মালি 19 এম্পিয়ার ছিল সেটা 29 থেকে 30 এম্পিয়ার পর্যন্ত আমরা উঠতে দেখছি। যে এখন এম্পিয়ার আপ ডাউন হচ্ছে, এটার কারণ হচ্ছে মেঘলা দিন, রৌদ্র আসছে আবার ছায়া পড়তেছে, তো এই কারণে একটু আপ ডাউন হচ্ছে। তো এই যে দেখেন, জাস্ট আমরা একটা সিম্পল কাজ করলাম। এই কাজটা করার পরে আমাদের এই 400 ওয়াট প্যানেলের আউটপুট আসলো হলো 29 এম্পিয়ার। এখানে মাত্র 300 ওয়াট প্যানেল হচ্ছে হলো সানল্যান্ড কোম্পানির, আর একটা 100 ওয়াট রহিম আফরোজের প্যানেল আছে, এটা হচ্ছে পলি প্যানেল, এটা পুরাতন, এটা থেকে তেমন আউটপুট হয়তো বা আসে না। হ্যাঁ, কিন্তু আমরা 3RM থেকে 4RM তার যখন প্যানেলের গোড়া থেকে সোল্ডারিং করে সরাসরি কানেক্ট করছি, তখন কিন্তু আমাদের এই PWM machine থেকে আমাদের আসছে হলো 29 এম্পিয়ার। এটা কিন্তু একটা আমাদের আসলে বলতে গেলে আমার একটা নতুন অভিজ্ঞতাই। তো এটা আমরা চিন্তা করলাম যে তারটা একটু চেঞ্জ করে দেখি আমাদের এম্পিয়ার আউটপুট একটু বাড়ানো যায় কিনা। তো যারা সাধারণত সোলার সিস্টেম সেট করবেন, সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চেষ্টা করবেন যেন প্যানেল থেকে মেশিনের দূরত্বটা একদম কাছে থাকে এবং তারটা যেটা প্যানেলের সাথে থাকে ওইটা চেঞ্জ করে প্যানেলের গোড়া থেকে 4RM অথবা 6RM তার ইউজ করলে আরও ভালো, 4RM করলে যথেষ্ট। 4RM তার ইউজ করলে সেটা এম্পিয়ার লস কম হবে, প্যানেলের যে এফিসিয়েন্সিটা সেটা একদম ম্যাক্সিমাম লেভেলে পাবেন। ধন্যবাদ সবাইকে, এই ট্রিক্সটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এই দেখেন, এটা আমাদের আগের ভিডিও, এটা নভেম্বর মাসে করা ছিল। নভেম্বর মাসে তখন কড়া রোদের মধ্যে আমরা কত এম্পিয়ার পাচ্ছিলাম এটা আপনারা একটু দেখেন। তখন 3RM তার লাগানো ছিল এখানে, 3RM তার এটা আমরা শুরুতে ইউজ করতাম। তো সাধারণত অন্যরা আমাদেরকে এটাই সাজেস্ট করতো যে 3RM তার ইউজ করলেই হবে। তো যে দেখেন, তখন আমাদের এম্পিয়ার ছিল 13.3, 13.3 এম্পিয়ার আমাদের ছিল তখন, এটা নভেম্বর মাসে। আর আমাদের এই যে লাস্ট, এই গত সপ্তাহে আমাদের লাস্ট এম্পিয়ার রিডিং আসছিল কড়া রোদের মধ্যে সর্বোচ্চ 19, এর উপরে কোনোদিন ওঠে নাই। ওইটা আমাদের ভিডিও ছিল না। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন যে 13 এম্পিয়ার ছিল নভেম্বর মাসে এবং 19 এম্পিয়ার ছিল আমাদের আগে। দেখেন।